কুষ্টিয়াতে মুক্তি নারী ও শিশু উন্নয়ন সংস্থার এইপি প্রকল্পে মিস্টার জনাথনের পরিদর্শন। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। মুক্তি নারী ও শিশু উন্নয়ন সংস্থার দু হাজার পনেরো সাল থেকে দি লেপ্রসি মিশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় কুষ্টিয়া জেলায় ছয় উপজেলার বাগ্যহত প্রান্তিক কুষ্ঠরোগীদের নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শনিবার ইংল্যান্ড দাতা সংস্থার প্রতিনিধি মিস্টার জনাথন ও দি লেপ্রসি মিশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের project officer Mohammad Mushfiqur Rahman, project officer Ananta Bairagi প্রকল্পের কার্যক্রম পরিদর্শন করেন। প্রথমেই শহরের প্রাণকেন্দ্রে হোটেলের চিলিস ফুড পার্কের কনফারেন্স রুমে মুক্তির দেওয়া প্রেজেন্টেশন দেখেন এবং বিভিন্ন দিক পর্যালোচনা করেন। সার্বিক দিক দেখে মিস্টার জনাথন মুক্তির কার্যক্রমের সন্তোষ প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন মুক্তি নারী ও শিশু উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা মানবাধিকার কর্মী মমতাজ আরা বেগম। তিনি মিস্টার জনাথন, মুশফিকুর রহমান ও অনন্ত বৈরাগীকে ফুল দিয়ে বরণ করে নেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মুক্তির প্রোগ্রাম কোঅর্ডিনেটর জাহিদুল হক মতিন ও এইপি প্রকল্পের কর্মকর্তাবৃন্দ। পরবর্তীতে তিনি মজমপুর ইউনিয়নের কুষ্টিয়া সদর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র পরিদর্শনে যান। সেখানে এফ ডব্লিউ ভি কল্পনা খানমের সাথে সাক্ষাৎকার গ্রহণ করেন। তিনি স্বাস্থ্যকর্মীদের কার্যক্রমের বিভিন্ন বিষয় জানতে চান এবং তাদের কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। কুষ্ঠ রোগীদের প্রতি মমত্ববোধ দেখে তিনি বিস্মিত হন। স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন শেষে মিস্টার জনাথন কুষ্ঠ রোগীদের বাড়ি বাড়ি যেয়ে কেস স্টাডি সংগ্রহ করেন এবং তাদের খোঁজ খবর নেন।